আসসালামু আলাইকুম, need online shop থেকে মারুফ আহমেদ। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ধামাকা একটা অফার। দুইটি hanger একসাথে কিনলেই পাচ্ছেন একটি গিফট। তো আজকে আপনাদের যে হাই কোয়ালিটির যে hanger টা আছে সেটা আপনাদেরকে দেখাবো, যেটা কত মজবুত আর কত সুন্দর। এটা কিন্তু কাঠের গুটির, জাস্ট ফিনিশিংটা দেখেন, এটা কত চমৎকার। আজকে দাম বলে দিব, কেউ যাবেন না। তো আজকে আজকে কিন্তু আপনাদেরকে দেবো কি স্টক ক্লিয়ারেন্সের একটা অফার। তো এই অফারে শুধু আমরা আড়াইশো থেকে তিনশো মানুষের সেবা দিতে পারবো। তো যারা নিতে চান তারা কিন্তু দ্রুত নিতে হবে, নয়তো থাকবে না। তবে আজকে কম দাম বেশি দাম সবটাই আপনাদেরকে দেখাবো। আর এটার আগেই বলে দিলাম যে এটার সাথে যদি দুইটা করে নেন, সেটা ডোর hanger গ্রিল hanger হোক, অথবা দুইটা ডোর hanger হোক, অথবা দুইটা গ্রিল hanger হোক, যেটাই নেন দুইটা কিনলেই সাথে একটা গিফট থাকবে, ঠিক আছে? সেটা একটা গিফট কি সেটা আকর্ষণীয় থাকলো, সেটা আপনাদেরকে সাথে দিব অবশ্য। আর এখানে আজকে এখন যেটা দেখাবো, দেখেন আমাদের যে hanger টা, এটা কিন্তু নর্মালটা না, একবারে হাই কোয়ালিটির যেটা সেটাই শুরুতে দেখাই। এটা আমরা চারশো পঞ্চাশ টাকা সেল করব। তো চারশো পঞ্চাশ টাকা এটা নিতে পারেন। তো এইটা আপনি দেখেন, এটা কোয়ালিটিটা জাস্ট একটু কাছ থেকে দেখাও যে কত চমৎকার, ঠিক আছে? আজকে বেশি কথা বলবো না, অনেকে আমাদের hanger সম্পর্কে জানেন। জাস্ট দেখেন যে কি পরিমাণ মোটা কোয়ালিটির। আর এইটা দরজায় যে সেট করা যায় সেটা দেখা দিচ্ছে। এটার ইগুলো কত মজবুত সেটাও দেখাই। এটা কিন্তু হেভি মজবুত। এটা আপনি ব্যাগ ট্যাগ যা রাখবেন কিচ্ছু হবে না। জাস্ট বসায় দিলাম এভাবে এভাবে দুইটার পরে দিয়ে দিলাম, আর এখান থেকে হয়তো বা দুইটার পরে আপনি দিয়ে দিবেন, তাইলে হয়ে যাবে। এই দুই তিনটার পরে দিয়ে দিলে এই দেখেন কত চমৎকার ভাবে বসে গেছে। এখন কিন্তু এটা নড়বে না, আমাদের এটা কত সুন্দরভাবে মিশে আছে। এখন দরজা চাইলে লাগাই দিতে পারি, এই যে দেখেন দরজা লাগাই দিছি। এখন আমরা যেটা করব, আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ লোড এটা নিতে পারে ইজিলি। কিন্তু আমাদের এগুলো কিচ্ছু হবে না, আছে না যে একবারে নড়বড়ে বাঁকা হয়ে যায় পড়ে যায়, এগুলো কিন্তু আপনি ব্যাগ রাখতে পারবেন। মোটা মোটা প্যান্টগুলো রাখছি, কিচ্ছু হবে না। এখানে উনিশটা প্যান্ট বা আপনি জামা কাপড় যেটাই রাখতে চান, সাথে ব্যাগ ট্যাগ এগুলোও রাখতে পারবেন। এই যে এইভাবে জাস্ট রেখে দিবেন, ঠিক আছে? এটা কিন্তু নিচের পাটে রাখলাম, চাইলে উপরের পাটে আপনি রাখতে পারেন। আর এইগুলো কাছ থেকে একটু দেখাও, জাস্ট দেখেন এটার ফিনিশিংটা কত চমৎকার। এটা আবার আরেকটা বিষয় আছে, এই যে দেখেন এখানে অপশন করা আছে, আপনি চাইলে ড্রিল করে অথবা যেভাবেই হোক এখানে আপনি চাইলে দেওয়ালেও সেট করতে পারেন, ঠিক আছে? দুই সাইডে এই অপশন করা আছে। যখন আপনি চাইবেন যে না আমি দরজায় সেট করব না, আমি সেট করব হচ্ছে দেওয়ালে, তাইলে কিন্তু আপনি সেটাও করতে পারতেছেন। তো যারা চান যে না আমি দুইটা অপশনের, যেমন দরজা এবং প্লাস হচ্ছে দেওয়াল, এরকম সেট করা যায়, এরকম hanger খুঁজছি, তারা এটা নিতে পারেন। আর এইটার সাথে যদি আপনি চান যে না এটার সাথে আমি কম্বো হিসেবে নেব এই দুইটা, এই দুইটা নিলেই কিন্তু একটা গিফট থাকবে আকর্ষণীয়। গ্রিল hanger টা কিন্তু যেই সেই গ্রিল hanger না, এটা দেখেন এটা সবচেয়ে বড় সাইজের যে গ্রিল hanger সেটা। আর আমাদের এটা কিন্তু পাতলা না যে আপনি কোথাও ঝুলাবেন ছুটে পড়ে যাবে এরকম না। আর এটা দেখেন কালারটা কি গ্লেজ মারতেছে, কত চমৎকার ভাবে করা। এটার সাথে যদি এটা নিতে চান, এই কম্বোটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র সাতশো বিশ টাকায়। এই কম্বোটা মাত্র সাতশো বিশ টাকায়। যে নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন। এটা কিন্তু হাই কোয়ালিটির যেটা সেটা। তো আপনারা যারা এর থেকে একটু প্রাইস কমাইতে চাইতেছেন যে ভাই একটু প্রাইস কম হলে আমাদের জন্য বেটার হয়, সবাই তো কম দামে দিচ্ছে, তো আপনি দেবেন না কেন? হ্যাঁ, আমরা সবাই যেটা দিচ্ছে সেটার থেকে ভালোটা দেবো, তারপরও কমে দেবো। এইটুকুই আমার মানে আমার দিক থেকে আপনারা স্যাক্রিফাইস পাবেন। আবার সাথে তো গিফট থাকছেই। এই দেখেন এটার এটা একটু বড়, এটাও মজবুত, একবার যে নর্মাল সেরকম না, আমরা কিন্তু ওই পাতলা একবারে সেটা দিচ্ছি না, এটাও মজবুত। এই যে জাস্ট রেখে দিলাম, এরপরে আপনি এই এভাবে আপনি যেখানে আপনার দরজার সাইজ অনুযায়ী করে দিতে পারেন। এই যে দেখছেন, এটা আপনি চাইলে দুইটার সাথেও করে দিতে পারেন। যেমন এটা দুইটার সাথে করলে আরো জিনিসটা মজবুত হয় বেশি। তো অনেকে করে, আবার অনেকে চায় না যে না আমি লম্বাভাবে চাচ্ছি না। এই এখন সুন্দরভাবে কিন্তু ফিটিং হয়ে গেল। এখন এইটা আপনি ঝুললেও পড়বে না, এটা দুইটার সাথেও করতে পারবেন। এটাও কিন্তু আপনি দেওয়ালেও সেট করতে পারবেন, সেই অপশনটা করা আছে। এটা কাঠের গুটির, এটাও। তো এইটা যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু পাচ্ছেন মাত্র চারশো টাকায়। আর এটা দুইটা নিলে তো বুঝতেই পারতেছেন যে একসাথে একটা গিফটও পাবেন। আর এইটা যদি আপনি চান যে আপনি কম্বো নেবেন, তো কম্বো নিলে এইটার সাথে থাকবে এইটা, এই যে এরকম এই কম্বোটা যদি নিতে চান তাহলে এখানে পাচ্ছেন মাত্র ছয়শো সত্তর টাকায়। এই কম্বোটি মাত্র ছয়শো সত্তর টাকা। তো যারা নিতে চান, এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার, আমি আগেই বলছি সবাইকে দিতে পারবো না, মাত্র আড়াইশো থেকে তিনশো মানুষের দিতে পারবো। তো যারা চান অগ্রিম মানে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি চেষ্টা করতে হবে, কারণ স্টক শেষ হয়ে গেলে আমার সম্ভব না। এই যেহেতু ডিসেম্বরের পরে এটা কালেকশন করতে আমাদের আবার জানুয়ারিতে যেতে হবে, তো আপাতত আর করবো না, এই জন্য আপনাদেরকে দিয়ে শেষ করে দিচ্ছি। যাই হোক, এইটা রাখি। এখন আপনাদের আরেকটা দেখাচ্ছি। তো আপনারা চান যে ভাই অনেকে তো প্লাস্টিকের গুটি দেখ দেখতে খুব সুন্দর লাগে, তো তারা চাইলে সেটাও নিতে পারবেন। আমার কাছে সেটাও আছে, দেখেন এই যে এটা হচ্ছে প্লাস্টিকের যেটা, সেটা প্লাস্টিকের গুটি যেটা, দেখেন এটাও কত চমৎকার। তো এটা চাইলে এটাও নিতে পারেন। এটা আপনি দুইটা সেট করেন বা একটা সেট করেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা কোনো সমস্যা না। এটাও চাইলে আপনি দেওয়ালেও সেট করতে পারবেন, আবার এইভাবে দরজায় ঝুলায় রাখতে পারবেন। তো এইটার কম্বো যদি চান যে না এটার সাথে ভাই আমরা যদি এই কম্বোটা নেই তাইলে কত, তাইলেও ছয়শো সত্তর টাকায় দিচ্ছি। এটা দেখেন চমৎকার, কত সুন্দর, কাছ থেকে একটু দেখাও যে গুটিগুলো কত চমৎকার। তো কাঠের গুটি সবসময় একটু বেটার হবে, এটা স্বাভাবিকই। আর এটা আবার দেখতে একটু সুন্দর হয়, কাঠের গুটিও সুন্দর, তবে এইটা যারা একটু এই কালারটা পছন্দ করে তারা এটা নিতে চাইতেছে। যাই হোক, এটা এখন দেখাবো না। এখন যেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো, যদি আপনারা কেউ চান যে না ভাইয়া আমরা এই দুইটা না শুধু এই গ্রিল hanger দুইটা নিব, গ্রিল hanger দুইটা যদি নেন মাত্র পাঁচশো চল্লিশ টাকা দিচ্ছি। এই দুইটা পাঁচশো চল্লিশ টাকা। এটার সাইজটা জাস্ট আপনাদের একটু গ্রিল hanger টা বলে দেই, যে অনেকে বলতে পারেন যে ভাইয়া এটার সাইজটা কতটুকু, এটা একটু মেপে দেন আমাদেরকে। জাস্ট দেখাই দিচ্ছি লাইভে যে আমরা কি ছোটটা দিচ্ছি না, আমরা সবার মতো অফার দেওয়া যে আপনার ছোটটা দিব সেরকমও না। জাস্ট আমি এখানে দেখাই দিচ্ছি, দেখেন এখানে আমি সরাসরি লাইভে এসে আপনাদেরকে দেখা দিচ্ছি যে সাইজটা কতটুকু। এতেই খেয়াল করেন, এই শেষে দেখাও, এই যে একবারে ওই মাথা থেকে ধরেছি, এখানে কত আঠারো প্লাস আছে, সাড়ে আঠারো, আমাদের এটা প্রায় সাড়ে আঠারো। জাস্ট ওখানে খেয়াল করো যে সাড়ে আঠারো আছে। যারা চান এই বড় ধরনের গ্রিল hanger টা নিতে চান, প্লাস hanger নিতে চান, তো তারা দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারের জন্য, আর সবাইকে দিতে পারবো না, মাত্র আড়াইশো থেকে তিনশো মানুষ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট আছে পেজের মধ্যে, চাইলে আপনারা সেইগুলো দেখেও নিতে পারেন।